জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আয়োজিত আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে নাগরিক প্রতিবাদ সভা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের রাজনৈতিক পরিবারের সন্তান, সাবেক মন্ত্রী, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, জননেত্রী জনাব সেলিমা রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, জননেতা জনাব ভিপি হারুনুর রশিদ হারুন ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি বিলকিস আফা। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফরিদা ইয়াসমিন। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির প্রভাবশালী অন্যতম সদস্য আকাম মোজাম্মেল হক ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র সহসভাপতি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক যারা জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরামের সহসভাপতি এনামুল করিম মিন্টু, সোহেল রানা, স্বপন রানা সহ আমার জিয়া রহমান সমাজ কল্যাণের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় এবং মহানগর এবং জেলা পর্যায়ের, থানা পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সামনে আমার সাংবাদিক ভাই বোনেরা, প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দিবে আমাদের প্রধান অতিথি, আমরা বক্তব্য দেব না। আজকে যারা বক্তব্য দিয়েছেন দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়ে আমরা তাদের প্রতি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদের মূল্যবান সময় নষ্ট করে। আমরা জাতির ক্লান্তিকালে জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরাম দীর্ঘ 15টা বছর রাজপথে থেকে কাজ করেছে, কখনো সামাজিক কাজ করেছে, কখনো রাজপথে আন্দোলন করতে হয়েছে। স্বৈরাচারকে হটানোর জন্য আমরা বহু আমাদের নেতাকর্মী, আমি সহ জেল কারাবরণ করেছি। আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি ডাক দিয়েছেন যখনই, আমরা তখনই রাজপথে ছিলাম এবং তখনই দুঃখ লাগে আজকে একটা অন্তর্বর্তী সরকার আমাদের রক্তের ভাই বোনের আছে রক্তের বিনিময় যারা আজকে নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, আমরা প্রথমে নিহতদেরকে প্রতি আত্মার রূপ আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি দ্রুত। প্রিয় নেতৃবৃন্দ, এখন দেখতেছি অন্তর্বর্তী সরকারের এখনো তাদের আওয়ামী লীগের পাতাত্তা কিছু নেতাকর্মী তাদের এখানে এখনো বিভিন্ন জায়গা তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছেন এবং তারাই আমাদের ডক্টর ইউনূস স্যারকে বিভিন্নভাবে ছল চাতুরি করে বিভিন্নভাবে আজকে বোঝাচ্ছেন। আমরা জাতির দীর্ঘ আমাদের সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক বিপি হারুন ভাই বলেছেন, আমরা দীর্ঘ 18টা বছর লড়াই করেছি গণতান্ত্রিক লড়াইয়ের জন্য, আমরা ভোট দিতে পারি নাই। ভোটের কথা শুনলে তাদের গা জ্বলে কেন? কিছু তারা আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ততা ছিল, তারাই এই কথা বলে, অন্যরা আমরা সবাই বিপক্ষে না। আমাদের অনতিবিলম্বে আজকে বাংলাদেশে যেন একটি সুস্থ নির্বাচন দেওয়া হয়, এটাই আমাদের প্রাণের দাবি এবং বাংলাদেশের 18 কোটি জনগণের দাবি। এবং অনতিবিলম্বে যেন এই নির্বাচন দেয়, আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যেন 5ই আগস্ট যে ঘটনা হয়েছে, 5ই আগস্টের মধ্যে যেন ভোট দেওয়া হয়, তাহলে একটা এই জাতি বিশ্ববাসী জানতে পারবে এই দেশে একটা স্বৈরাচার সরকার ছিল, সেই স্বৈরাচার সরকারকে হটিয়ে এবং সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আরেকটি সরকার নির্বাচিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এটা আমাদের দাবি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যারা আমাদেরকে, আমাদের দলের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছেন, তাদের উদ্দেশ্য দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা মনে করি তৎকালে যারা বিরোধী দল আমরা আমাদের সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, যেসব রাজনৈতিক দল সবাই আমাদের ভাই, আমরা সেইভাবে আমরা তাদেরকে রাজপথে নিয়ে আমরা আন্দোলন করেছি। আপনারাও কষ্ট করেছেন, আমরাও কষ্ট করেছি। আমাদের মধ্যে কোনো বিবাদ যেন না থাকে, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলবো এবং আমরা সবাইকে সম্মান করব। কিছুদিন দেখতেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্নভাবে আমাদের দলের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছেন। আজকে ইসলাম হলে কি ইসলামিক দল হয়ে যায়? ইসলাম তো অনেকে আছে। আপনার আজকে দেখেন তারা ব্যাংক দখল থেকে বিভিন্ন রাজনৈতিক আজকে ভাবে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমরা নাকি আমাদের দলের নেতাকর্মীরা সেগুলা করে, তারাই নিজেরাই করে, তারা আবার প্রপাগান্ডা ছড়াচ্ছে। এবং আগামী দিনে আমরা একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠন করতে পারলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা 31 দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো, এটা যদি বাস্তবায়ন হয় ইনশাআল্লাহ বাংলাদেশে একটি রাষ্ট্র কাঠামো শক্তি হিসাবে বাংলাদেশের উচ্চ অর্থনৈতিক রাষ্ট্র হিসাবে দাঁড়াবে, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।